দলকে সুসংগঠিত করার লক্ষ্যে মেহেন্দিগঞ্জ উপজেলার উত্তর উলানিয়া ইউনিয়নে জাতীয়তাবাদী দল বিএনপির গণ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মেহেন্দিগঞ্জ প্রতিনিধি ইউসুফ আলী সৈকতের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার বিকাল চারটায় স্থানীয় বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে ঈদগাহ মাঠে সভাটি অনুষ্ঠিত হয়েছে। সভায় ফরিদ উদ্দিন বন্দুকসের সভাপতিত্বে উলানিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মিরাজ খানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক গিয়াসউদ্দিন দীপেন, সদস্য সচিব শিহাব আহমেদ সেলিম, যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান মুক্তা, বরিশাল জেলা যুবদলের আহ্বায়ক সালাউদ্দিন পিপলু, পৌর বিএনপির আহ্বায়ক সৈয়দ রিয়াজ শাহিন লিটন, উপজেলা যুবদলের আহ্বায়ক সৈয়দ নাইমুল ইসলাম তুহিন, সদস্য সচিব মাজহারুল ইসলাম পারভেজ, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মিরাজ শিকদার আরজু, জেলা মহিলা দলের সভাপতি চৌধুরী শরীফা নাসরিন সহ অনেকে। প্রধান অতিথি গিয়াসউদ্দিন দীপেন বলেন, গত পনেরোটি বছর মানুষ কথা বলতে পারেনি, বাক স্বাধীনতা ছিল না। স্বাধীনতার পরে উলানিয়ার সবচেয়ে বেশি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে ঘাট দখল আর চর দখলের কারণেই হত্যাকাণ্ডগুলো হয়েছে। আমরা ক্ষমতায় আসলে উলানিয়ার মানুষ নিরাপদে থাকবে। যে কোনো পরিস্থিতিতে দলকে ঐক্যবদ্ধ রেখে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে বিজয় করতে হবে।